ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে হাইওয়ে পুলিশের অভিযান। মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে নারায়ণগঞ্জের শিমরাইল হাইওয়ে পুলিশ ক্যাম্পের উদ্যোগে সাইনবোর্ড, চিটাগাং রোড সহ বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে উচ্ছেদ অভিযান চালিয়েছে শিমরাইল হাইওয়ে পুলিশ। চোদ্দ জানুয়ারি থেকে এ অভিযান চলমান রয়েছে বলে জানান ট্রাফিক পরিদর্শক আবু নাইম সিদ্দিকী। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড ও চিটাগাং রোড এলাকায় এ উচ্ছেদ অভিযান চালায় পুলিশ। এ সময় উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন শিমরাইল হাইওয়ে পুলিশ ক্যাম্পের ইনচার্জ আবু নাইম সিদ্দিকী। অভিযানে মহাসড়কের পাশে অবৈধ দোকান, টিকিট কাউন্টার সহ সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এছাড়াও দুইশোটি বিভিন্ন যানবাহন আটক করে মামলা দেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ, যার মধ্যে ফিটনেসবিহীন যানবাহন সহ অযান্ত্রিক যান রয়েছে। শিমরাইল হাইওয়ে পুলিশ ক্যাম্পের ইনচার্জ আবু নাইম সিদ্দিকী বলেন, মহাসড়কের সুশৃঙ্খলা ফিরিয়ে আনতে অযান্ত্রিক যান ও অবৈধ যানবাহন এবং ফুটপাত দখল করে গড়ে ওঠা অবৈধ দোকানপাটের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে। আমাদের এই অভিযান পনেরো দিন চলমান থাকবে। এরপরও এই অভিযান অব্যাহত থাকবে।